কিছু তৈরি করতে পারি। আমরা চাইলে একজন ডাক্তার বানাতে পারি, একজন ইঞ্জিনিয়ার বানাতে পারি, কিন্তু একজন ইঞ্জিনিয়ার চাইলেই কিন্তু একজন ডাক্তার তৈরি করতে পারবে না। জানি না তোমাদেরকে কতটুকু শিক্ষা দিতে পেরেছি, কতটুকু মানুষ হিসেবে গড়ে তুলতে পেরেছি, তবে এটুকু নিঃসন্দেহে নির্দ্বিধায় বলতে পারি, আমরা কখনো তো কার্পণ্যতা করিনি তোমাদের শেখানোর জন্য। আমাদের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা এবং আমাদের স্কুলের প্রত্যেকটা স্টাফ সব সময় প্রতিনিয়ত প্রতিক্ষণে চেয়েছিল তোমাদেরকে কিছু শেখাতে, কিছু দিতে। আমরা জানি না আমরা কতটুকু সফল। শুধু এই কামনা এবং এই প্রত্যাশা রইবে জীবনের প্রতিটি মুহূর্তে, তোমরা ভালো কোথাও যাও, ভালো কিছু করো। শুধু জেনে রেখো একটা কথা, শিক্ষকই হচ্ছে পৃথিবীর এমন একটা শ্রেণীর মানুষ যে অন্যের সন্তানের সাফল্যে গর্ববোধ করে, কখনো হিংসা করে না। আমরাই সেই কিছু তৈরি করতে পারি। আমরা চাইলে একজন ডাক্তার বানাতে পারি, একজন ইঞ্জিনিয়ার বানাতে পারি, কিন্তু একজন ইঞ্জিনিয়ার চাইলেই কিন্তু একজন ডাক্তার তৈরি করতে পারবে না। Because teaching is the profession that creates all other profession.